প্রিয় দর্শক, শুভ দুপুর। মানসম্পন্ন রেফ্রিজারেটর, সতেজ খাবার, ঝামেলাহীন প্রতিদিন, সুস্থ থাকুক পরিবার, এই স্লোগান নিয়ে Prothom Alo ডট কমের আয়োজনে চতুর্থবারের মতো আয়োজিত হয়েছে রেফ্রিজারেটর মেলা দু হাজার পঁচিশ। গতকাল রাজধানীর তেজগাঁ গুলশান লিংক রোডে আলোকি কনভেনশন সেন্টারে জাঁকজমকপূর্ণভাবে শেষ হয়েছে তিন দিন ব্যাপী অফলাইন এই মেলাটি। তবে অনলাইন মেলাটি কিন্তু সাত দিন ব্যাপী চলছে, চলবে আগামী সাতাশ মে পর্যন্ত। সবাইকে এই মেলায় অংশগ্রহণের আমন্ত্রণ জানাচ্ছি এবং আপনাদের সাথে আজকের এই বিশেষ আয়োজনে আছি আমি জোনাকি জ্যোতি। প্রিয় দর্শক, আমরা জানি যে অনলাইন এবং অফলাইন ভিত্তিক এই মেলাতে দেশের শীর্ষস্থানীয় রেফ্রিজারেটর প্রস্তুতকারক ও বাজারজাতকারী প্রতিষ্ঠানগুলো অংশগ্রহণ করে। এবারও তার ব্যতিক্রম নয়, আটটি প্রতিষ্ঠান এবারে রয়েছে এই মেলাতে অংশগ্রহণ করেছে Samsung electronics Bangladesh, Walton hitech industries P L C, Electromart limited, Konka, Singer Beko, Rangs electronics limited, Sony Rangs, Transcom digital, smart electronics limited, Sony smart এবং minister hitech park electronics limited. এই আটটি রেফ্রিজারেটর প্রস্তুতকারী এবং বাজারজাতকারী প্রতিষ্ঠানকে নিয়েই কিন্তু এই মেলা জমজমাটভাবে চলছে এবং আমরা আশা করছি যে এখনও পর্যন্ত অনলাইনে যেই মেলাটি চলছে সেখানে বিভিন্ন ধরনের অফার কিন্তু রয়েছে আপনাদের জন্য, তাই আপনারা কিন্তু ভিজিট করতে পারেন W W W dot refrigerator Mela dot P R O. দর্শক, আমাদের সাথে এবারের এই মেলাতে ব্যাংকিং পার্টনার হিসেবে আমাদের সাথে রয়েছেন দেশের শীর্ষস্থানীয় ব্যাংক ইস্টার্ন ব্যাংক পিএলসি এবং সেই সাথে পাওয়ার্ড বাই প্রতিষ্ঠান হিসেবে রয়েছেন ইলেকট্রনিক সামগ্রী সরবরাহকারী প্রতিষ্ঠান এমইপি গ্রুপ। দর্শক, বাংলাদেশে রেফ্রিজারেটরের বর্তমান বাজার, দেশি বিদেশি বিভিন্ন ব্র্যান্ড কী কী অফার দিচ্ছে, দরদাম, খোঁজ খবর, বৈশিষ্ট্য, লেটেস্ট টেকনোলজি, সে সব কিছু নিয়েই কিন্তু আমরা আপডেটগুলো জানতেই আমাদের আজকের এই আয়োজনটি এসেছি আমরা সবাই এবং আজকের এই আয়োজনে আমার সাথে বিশেষ তিনজন অতিথি রয়েছেন। দর্শক, আপনাদের সবাইকে আবারও আমন্ত্রণ জানাই রেফ্রিজারেটর মেলার হালচাল আজকের এই বিশেষ পর্বে। আমার সাথে উপস্থিত রয়েছেন অতিথির আসনে প্রথমেই যাকে পরিচয় করিয়ে দিতে চাই, Mohammad Zulhaq Hossain, national sales manager ও head of retail Electromart limited. আমাদের সাথে রয়েছেন আনিকা রহমান, chief manager product planning Samsung electronics Bangladesh এবং সেই সাথে রয়েছেন কে এম মোসাদ্দেক উল্লাহ মুন্না, জেনারেল ম্যানেজার ও head of retail sales Rangs electronics limited. আপনাদের সবাইকে আন্তরিকভাবে কৃতজ্ঞতা জানাই আমাদের আজকের এই আয়োজনে আসার জন্য।
আপনাকেও ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ।
Prothom Alo ডট কমের আয়োজনে অনলাইন এবং অফলাইন এই রেফ্রিজারেটর মেলাটি কিন্তু আপনাদের সহযোগিতা এবং আমাদের দর্শক এবং গ্রাহক যারা রয়েছেন তাদের ব্যাপক চাহিদার কারণে কিন্তু এবার চতুর্থবারের মতো আয়োজিত হয়েছে এবং অনলাইনের সাড়া পেয়ে আমরা কিন্তু দ্বিতীয়বারের মতো অফলাইনেও চালু করেছি এই মেলাটিকে। তো আপনাদের প্রতিষ্ঠান এই মেলায় অংশগ্রহণ করেছে, সেজন্য আমরা ভীষণভাবে আনন্দিত। প্রথমে একটু আমি জানতে চাইবো মোহাম্মদ জুলহাক হোসাইন স্যার আপনার কাছে যে এবারের মেলাতে আমাদের গ্রাহকদের জন্য বিশেষ কি রাখছেন আপনারা?
ধন্যবাদ আপনাকে। আসলে আমি প্রথমেই ইলেকট্রোমার্ট পরিবারের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি প্রথম আলোকে যে এই ধরনের একটি আয়োজন কন্টিনিউ করার জন্য। আমরা লাস্ট চার বছর ধরে প্রথম আলোর সাথে আছি, এই মেলায় অংশগ্রহণ করছি। এর আগেও আমরা কয়েকটা মেলাতে ছিলাম অন্য অন্য প্রোডাক্ট নিয়ে। তো লাস্ট প্রথম আলো থেকে যেটা হয়েছিল সেটা হচ্ছে রেফ্রিজারেটর মেলা আমরা এখানে ফিজিক্যালি করেছি, তার আগে কিন্তু অনলাইন ছিল। এই বছরও অনলাইন প্লাস পাশাপাশি অফলাইনও আছে। তো আমরা বেশ আলহামদুলিল্লাহ ভালো সাড়া পাচ্ছি প্রথম আলোর এই আয়োজনে, কারণ আমরা সবসময় চেষ্টা করি প্রথম আলোর সাথে থাকার জন্য। এই কারণে আমরা প্রথম আলোর সাথে থাকি যে প্রথম আলোর মাধ্যমে খুব সহজে অল্প সময়ের মধ্যে বাংলাদেশের প্রত্যেকটি মানুষের কাছে আমরা পৌঁছে যেতে পারি। তো প্রথম আলোকে এই জন্য ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি আমরা গ্রাহকদের জন্য এবছর মেলাতেও অনেক নতুন নতুন চমক নিয়ে আসছি, সেটা আমি বিস্তারিত আপনাকে হয়তো বা এর পরের সেশনে আমি বলবো ইনশাল্লাহ।
অনেক অনেক ধন্যবাদ আপনাকে। আমি এবারে একটু আনিকা রহমানের কাছে জানতে চাইবো যে এই যে মেলাতে আপনারা অংশগ্রহণ করেছেন, বর্তমানে রেফ্রিজারেটরের বাজারের চ্যালেঞ্জ এবং সম্ভাবনার জায়গাগুলো কেমন দেখছেন?
রেফ্রিজারেটরে যদি বর্তমান বাজারের অবস্থার কথা বলি, কিছু কিছু ট্রেন্ডের কথা আসলে না বললেই না হয়। যেমন আমরা সবসময় যখন কোনো রেফ্রিজারেটর বাজারে আনি, আমরা আসলে কাস্টমারের ট্রেন্ডগুলো বোঝার চেষ্টা করি, কাস্টমার আসলে কোন দিকে বেশি ঝুঁকছে, কাস্টমারের চাহিদাগুলো কোন দিকে বেশি শিফট করছে। সো ওই অনুযায়ী আসলে আমরা ট্রেন্ডগুলো খুব অ্যানালাইসিস করি। সো বর্তমান বাজারে কাস্টমার আমরা যেটা দেখতে পাচ্ছি যে কাস্টমার আসলে খুব বড় সাইজের যে রেফ্রিজারেটরগুলো বাজারে অ্যাভেলেবেল আছে, ওই সাইজটার প্রতি, বড় সাইজের রেফ্রিজারেটরের প্রতি কাস্টমার একটা নিড জেনারেট হয়েছে। কাস্টমাররা সাইড বাই সাইড বা ডাবল ডোর নামে আসলে বাজারে যে রেফ্রিজারেটরগুলো প্রচলিত, ওই সাইড বাই সাইড রেফ্রিজারেটরগুলোর প্রতি একটা ডিমান্ড কাস্টমারের বেড়ে গেছে। কাস্টমার এখন, আগে একটা টাইম ছিল যে কাস্টমাররা মনে করতো যে এখন একটা রেফ্রিজারেটর কিনি, পরে চেঞ্জ করে আমরা পরে বড় একটা রেফ্রিজারেটর কিনবো। বাট এখন অ্যাকচুয়ালি মানুষ ইনিশিয়ালি আসলে কাস্টমাররা চিন্তা করছে আমি এখনই একটা বড় সাইজের রেফ্রিজারেটর নিয়ে নিই। So that's a good trend আমি বলবো। অ্যান্ড আরেকটা জিনিস যেটা আমি আসলে বর্তমান বাজারে দেখতে পাচ্ছি সেটা হচ্ছে ধরেন কাস্টমার অনেক বেশি টেকনোলজিক্যাল সেভি হয়ে গেছে। মানে একটা রেফ্রিজারেটর কেনার আগে ওরা আসলে ফিচারগুলো সম্বন্ধে জানতে চায়, কী কী বেনিফিটস পাচ্ছে এটা সম্বন্ধে জানতে চায়, নতুন কী নিয়ে আসছে রেফ্রিজারেটরটা সেটা সেটা সম্বন্ধে জানতে পারছে। এটা আসলে আর আগে একটা টাইম ছিল যে রেফ্রিজারেটর আমি বাসায় রেখে দিলাম, দেন এটা আসলে শুধু খাবার প্রিজার্ভ করবে না, মানে এটাতে আর কি ধরনের নতুন টেকনোলজি আছে, কাস্টমারের ইন্টারেস্ট, বিদ্যুৎ সাশ্রয়ী কিনা, লুকটা কেমন, বা অন্য কোনো ধরনের নতুন কিছু নিয়ে রেফ্রিজারেটর কাজ করছে কিনা, কাস্টমারের ওই কোয়েরিগুলোও আসছে।
হুম হুম বিদ্যুৎ সাশ্রয়ী কিনা?
মানে they are really interested to know more about refrigerators.
বাহ, চমৎকার। অর্থাৎ আমাদের বাংলাদেশের রেফ্রিজারেটর ব্যবহারকারী যে গ্রাহকরা রয়েছেন তারা দিন দিন আরও সচেতন হচ্ছেন এবং এখন অনেক ক্ষেত্রে কিন্তু বিষয়টা দাঁড়িয়েছে যে আমার বাসার ইন্টেরিয়রের সাথে আমার রেফ্রিজারেটর কালার ডিজাইন ম্যাচ করছে কিনা, এটাও বোধহয় গ্রাহকরা একটু মাথায় রাখেন।
Right, right.
আমি এবার একটু কে এম মোসাদ্দেক উল্লাহ মুন্না স্যারের কাছে আসতে চাই। স্যার, আমরা সবসময় শুনে থাকি যে ঈদের সময় বা ঈদের আগে রেফ্রিজারেটর চাহিদা একটু বেড়ে যায়, বিশেষ করে কোরবানি ঈদ রয়েছে সামনে। তো সেই বিষয়টাকে মাথায় রেখে আপনারা কিভাবে প্রস্তুতি নিচ্ছেন এবং বর্তমানে বাজারের অবস্থা কেমন দেখছেন?
ধন্যবাদ আপনাকে। র‍্যাংগস ইলেকট্রনিক্স লিমিটেড বিগত একচল্লিশ বছর ধরে এই ইলেকট্রনিক্স মার্কেটে আছে এবং সুনামের সাথে ব্যবসা করে যাচ্ছে। সো এবারও তার ব্যতিক্রম আমরা কিছু করিনি এবং র‍্যাংগস ইলেকট্রনিক্স থেকে এবারই প্রথম আমরা আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে উৎপাদনকৃত প্রত্যেকটা ফ্রিজ নিয়ে বাজারে আসছি। সো এখানে আমরা দুইটা ব্র্যান্ড রিপ্রেজেন্ট করছি আমার ফ্যাক্টরি থেকে, একটা হচ্ছে কেলভিনেটর, একটা হচ্ছে র‍্যাংগস, যেখানে একশো সত্তর সিএফটি থেকে পাঁচশো ছাপ্পান্ন সিএফটি পর্যন্ত রেফ্রিজারেটরগুলো আমরা দিচ্ছি। এবং এখানে একটা কাজ করেছি, মানুষের ক্রয় ক্ষমতাকে চিন্তা করে আমরা এই ঈদের জন্য ফোর ইন অফার নিয়ে আমরা আসছি, যেটা প্রত্যেকটা কাস্টমার একটা ফ্রিজ কিনলে চারটা অফার পাবে অ্যাট এ গ্ল্যান্স, যেটা কাস্টমারকে খুব বেশি আমরা আশা করছি খুব হ্যাপি করবে এবং তাদের ক্রয় আগ্রহটাকে আরও বাড়িয়ে দিবে।
ওয়াও, বাহ, চমৎকার বলেছেন। আমার মনে হয় যে আসলে বিষয়টা খুব ভালো হয়েছে যে আমরা এক জায়গাতে এক ছাদের নিচে বা একটা ওয়েবসাইটে ঢুকলে সব ধরনের ফ্রিজের সব অফারগুলো দেখতে পাচ্ছি। এটা নিঃসন্দেহে গ্রাহকরা এই অফারটি লুফেই নেবেন এবং মেলার অবশ্যই অনলাইনে এখনও যেহেতু চলছে সাতাশ তারিখ পর্যন্ত, আপনারা অবশ্যই ভিজিট করবেন W W W dot refrigerator Mela dot P R O. আমি এবার একটু মোহাম্মদ জুলহক হোসাইন স্যারের কাছে আবারও একটু ফিরছি, ন্যাশনাল সেলস ম্যানেজার ও হেড অফ রিটেল ইলেকট্রোমার্ট লিমিটেড। আমরা জানি যে ক্রেতারা এখন কেনার সময় শুধু, যেটা একটু আগে আমাদের আনিকা ম্যাম বলছিলেন যে শুধুমাত্র দাম দেখেন না, তারা কিন্তু টেকনিক্যাল অ্যাডভান্টেজগুলো দেখেন, আরও বিভিন্ন বিষয় সম্পর্কে কিন্তু জেনে বুঝে কেনেন। সেই দিক থেকে কনকার বর্তমানে অবস্থা কেমন?
ধন্যবাদ জানাচ্ছি আবারও আপনাকে। আসলে আমি আনিকা আপুর সাথে অ্যাড করতে চাই যে টেকনোলজি কিন্তু প্রতিনিয়ত আপডেট হচ্ছে, পাশাপাশি আমাদের কনজিউমাররা কিন্তু এডুকেটেড হচ্ছে, ডে বাই ডে এডুকেটেড হচ্ছে, আমরা বিভিন্ন ব্র্যান্ড তাদেরকে এডুকেটেড করছি। তো এই জায়গা থেকে আসলে খাবার যখন আমরা চিন্তা করি তখনই একটি জিনিস আমাদের মাথায় আসে, সেটি হচ্ছে যে খাবারটা আমার স্বাস্থ্যসম্মত কিভাবে আমি রাখবো। অর্থাৎ আপনি দেখবেন যে আমি নিজেও বা আপনি নিজেও যখন বাজারে যাবেন, আপনি যখন একটা সবজি কিনছেন তখন কিন্তু অনেকগুলো দেখা যায় টাইপস অফ সবজি বাজারে আপনি পাচ্ছেন, সেখান থেকে কিন্তু বেশি দাম দিয়ে সবচেয়ে ভালো সবজিটা আপনি পারচেস করছেন। কিন্তু দেখা যায় এই সবজিটা নিয়ে এসে আপনি যখন ফ্রিজের মধ্যে রাখলেন, দুদিন বা তিন দিন রাখার পরেই সবজিগুলো আস্তে আস্তে নষ্ট হয়ে যাওয়া শুরু করে। তো এটা কেন হয়? এই যে টেকনোলজিক্যাল যেই চেঞ্জ, এই চেঞ্জটাই আমরা নিয়ে আসার চেষ্টা করেছি এবং আমরা সেখানে অ্যাড করেছি যে গার্ডেন ফ্রেশ টেকনোলজি। এখন গার্ডেন ফ্রেশ টেকনোলজিটা আসলে কি করে? গার্ডেন ফ্রেশ টেকনোলজি যেই কাজটা করে, বাগানের মধ্যে যদি সবজি থাকে, এই সবজিটা আসলে সতেজ থাকে, এর কারণ হচ্ছে সূর্য থেকে সে খাবার পায়। যখন ফ্রিজের মধ্যে চলে আসে তখন কিন্তু সে আর খাবারটা পাচ্ছে না, যার কারণে কিন্তু সবজিটা খুব দ্রুত নষ্ট হয়ে যায়। তো আমার গার্ডেন ফ্রেশ টেকনোলজি যেটা করবে সেটা হচ্ছে গোটা ফ্রিজের মধ্যে একটা ব্লু জোন তৈরি করবে, যে জোনের মাধ্যমে সূর্য থেকে যেভাবে সবজিগুলো খাবার পায় ওই ধরনের একটি ব্যবস্থা করে দিবে, যার কারণে চোদ্দ দিনেরও অধিক সময় ধরে আমার ফ্রিজের মধ্যে যেই সবজিগুলো রাখা হবে এগুলো বাগানের মতো ফ্রেশ থাকবে। এবং পাশাপাশি আমরা আরও একটা টেকনোলজি এখানে অ্যাডপ্ট করেছি, সেটা হচ্ছে যে আমরা যখন ফ্রিজের মধ্যে খাবার রাখি তখন কিন্তু ডিফারেন্ট টাইপস অফ খাবার স্টোরেজ করি। লাইক এখানে মাছ থাকে, মাংস থাকে, রান্না করা খাবার থাকে, অনেক সময় বাচ্চাদের যে খাবার থাকে সেগুলো আমরা রাখি, এর মধ্যে চকলেট রাখি, মানে বিভিন্ন টাইপস অফ ফুড কিন্তু আমরা স্টোরেজ করি।
প্যাকেটজাত অনেক খাবার থাকে।
এখন দেখেন যে প্রত্যেকটি খাবারের স্বাদ এবং গন্ধ কিন্তু আলাদা, ঠিক আছে? কিন্তু দেখা যাচ্ছে যে আমরা কিছুদিন ফ্রিজের মধ্যে খাবার রাখার পরে ওই অরিজিনাল খাবারের যে স্বাদটা ছিল সেটা আর পাচ্ছি না। অর্থাৎ আপনি এখন আম কাঁঠাল লিচুর সময় আপনি ফ্রিজে রেখে দিয়েছেন, আমের মধ্যে কাঁঠালের গন্ধ, কাঁঠালের মধ্যে হয়তো পেঁয়াজের গন্ধ, এই ধরনের গন্ধ পাওয়া যাচ্ছে। তো এইটার মানে এটার সলিউশন চিন্তা করে আমরা এখানে অ্যাড করেছি অ্যাক্টিভ কার্বন ডিওডোরাইজার নামক একটা টেকনোলজি, যেটা এই যে ঘটনাটা ঘটে এটা কিন্তু ব্যাকটেরিয়ার কারণে হয়। তো অ্যাক্টিভ কার্বন ডিওডোরাইজার যে কাজটা করবে সেটা হচ্ছে এই যে ব্যাকটেরিয়ার কারণে যে ঘটনাটা ঘটতেছে এই ব্যাকটেরিয়াটাকে ডিঅ্যাক্টিভ করে দিবে, যার কারণে প্রত্যেকটা খাবারের স্বাদ এবং গন্ধ আলাদা আলাদা থাকবে, একটা খাবারের সাথে আরেকটা খাবারের স্বাদ এবং গন্ধ মিক্সড করবে না। তো এই টেকনোলজিগুলোই আমরা অ্যাডাপ্ট করেছি এবং ডে বাই ডে আমরা যেহেতু আমরা কনকা বাংলাদেশে আমাদের ফ্রিজগুলো আমরা তৈরি করি, বাংলাদেশের মানুষের চাহিদা, এই দেশের ওয়েদার সব কিছুর সাথে সমন্বয় করে রিকোয়ারমেন্ট অনুযায়ী আমরা প্রতিনিয়ত আমাদের টেকনোলজিগুলো আপডেট করছি।
বাহ, চমৎকার। মানে বর্তমান সময়ে আমরা সবাই কিন্তু আসলে আরেকটু হেলদি লাইফস্টাইল, আরেকটু কিভাবে সচেতনভাবে সুন্দরভাবে থাকা যায় সেটার ব্যাপারে আসলে একটু মনোযোগী।
রাইট,
তো সেই জায়গা থেকে মনে হচ্ছে যে কনকা বেশ ভালো একটা অফার নিয়ে এসেছে এবারে গ্রাহকদের জন্য। এবার দেখি স্যামসাং আমাদের জন্য কি নিয়ে এসেছে। আমি একটু আনিকা রহমানের কাছে আসতে চাই, chief manager product planning, Samsung Electronics Bangladesh. আমরা জানি যে বিশ্বব্যাপী স্যামসাং একটা প্রিমিয়াম ব্র্যান্ড, সেই জায়গা থেকে প্রতিযোগী অন্যান্য ব্র্যান্ডগুলোর তুলনায় এবারে স্যামসাং কি নতুন টেকনোলজি বা কি নিয়ে এসছে?
আপনি অ্যাকচুয়ালি রাইটই বলেছেন, মানে globally Samsung is number one refrigerator selling brand. So আমাদের গ্লোবালি আমরা প্রত্যেক বছরই স্যামসাং আসলে যখন রেফ্রিজারেটরগুলো লঞ্চ করে তখন বেশ রিসার্চ অ্যান্ড ইনোভেশনের থ্রুতে যায় এবং বিভিন্ন কন্টিনেন্ট, it's not about যে পার্টিকুলারলি ধরেন গ্লোবাল প্রেফারেন্সটাকে ওরা প্রত্যেকটা রিজিয়ন ধরে ধরে ওরা আসলে ডিমান্ডটাকে অ্যানালাইসিস করে যে সাউথ ওয়েস্ট এশিয়া বা সাউথ ইস্ট এশিয়া সব জায়গায় রিজিয়নের বা বাংলাদেশ মার্কেট এইটার মধ্যে আসলে কাস্টমাররা কী ধরনের জিনিস প্রেফার করছে। সো আমাদের স্যামসাং রেফ্রিজারেটর আমরা এই বছর বাজারে পাঁচটা ডিফারেন্ট নতুন মডেল লঞ্চ করেছি এবং আপনি জেনে আসলে খুব খুশি হবেন যে আসলে আমাদের ফিমেলদের যে একটা নিড থাকে বাসায়, যে আমাদের ইন্টেরিয়র ফ্রেন্ডলি ডিজাইন হতে হবে, আমাদের রেফ্রিজারেটরটা বাজারে আমরা যে রেফ্রিজারেটরটা কিনছি এটা আসলে আমরা যেখানেই রাখছি এটা যেন আমার দেয়াল, আমাদের যে ওয়াল আছে ওয়ালের সাথে যেন ম্যাচ করে যায়, কেবিনেট ফিট ডিজাইন যেরকম যে আমরা ইন্টেরিয়রের মধ্যে এখন তো বাসায় অ্যাকচুয়ালি কেবিনেটই থাকে একটা রেফ্রিজারেটরের।
হুম, হ্যাঁ,
সো ওইসব জিনিস মাথায় রেখে স্যামসাং গ্লোবালি আসলে ওরা ডিজাইনের উপর অনেক ফোকাস করেছে। সো ওরা আমরা ওই ডিজাইনের ধারাবাহিকতায় আমরা বাজারে আসলে দুইটা ভ্যারিয়েন্টের রেফ্রিজারেটর লঞ্চ করি, একটা হচ্ছে মেটাল রেফ্রিজারেটর, একটা হচ্ছে গ্লাস ডোর রেফ্রিজারেটর। মেটাল ভ্যারিয়েন্টের মধ্যে আসলে আমাদের কাস্টমারদের কথা চিন্তা করে আমরা দুইটা কালার নিয়ে এসেছি, আইনক্স এবং ব্ল্যাক।
এবং গ্লাস ডোরের মধ্যে আসলে আমরা একটু বাজারে একটু ডিফারেন্ট গ্লাস ডোর আনার চেষ্টা করেছি, এটাকে আমরা বলি bespoke glass door, so customizable glass door. আমাদের গ্লাস ডোরের মধ্যে দুইটা ভ্যারিয়েন্ট আছে, একটা হচ্ছে ব্ল্যাক গ্লাস, যেটা আসলে কাস্টমার বাংলাদেশের কাস্টমারদের এমনি অনেক ডিমান্ড থাকে ব্ল্যাকের প্রতি, and then dual tone glass door. So ওপরে আমাদের হোয়াইট অ্যান্ড নিচে navy blue. So dual tone glass door, that is getting very popular in the market.
বাহ!
So ডিজাইনের দিক থেকে আমরা বেশ ফোকাস করেছি। প্যারালাল টু that আসলে আপনি গ্লোবালি দেখবেন এখন একটা খুব কমন বাজওয়ার্ড হচ্ছে এআই। সো স্যামসাং অ্যাকচুয়ালি সে এআই নিয়ে অনেক কাজ করেছে এবং স্যামসাংয়ের আমাদের রেফ্রিজারেটর সেই এআইটা চলে এসেছে, it's a A I technology.
হুম হুম wow
আমরা এই রেফ্রিজারেটর যে সিরিজটা আমরা লঞ্চ করেছি এটাকে বলা হচ্ছে বিস্পোক এআই রেফ্রিজারেটর। সো আমাদের রেফ্রিজারেটরগুলোতে আছে এআই। সো এআই এর মাধ্যমে যেটা হয়, আপনি আসলে আপনার মোবাইল দিয়ে আপনার রেফ্রিজারেটর কন্ট্রোল করতে পারবেন। So we have a app call Smart Things app, যেটার মাধ্যমে আপনি আপনার রেফ্রিজারেটরের মোড চেঞ্জ করতে পারবেন, টেম্পারেচার চেঞ্জ করতে পারবেন, আপনার এই রেফ্রিজারেটর কী পরিমাণ বিদ্যুৎ কনজিউম করছে সেটা আপনি জানতে পারবেন, কী পরিমাণ সেটা আবার টাকায় কনভার্ট করে আপনি দেখতে পারবেন যে আপনার রেফ্রিজারেটর কী পরিমাণ টাকা খরচ করছে।
ওয়াও, আচ্ছা আচ্ছা,
দেন আপনি যদি চান যে আমার এই রেফ্রিজারেটরটা একটু মানে এনার্জি সেভ মোডে যাক, কম বিদ্যুৎ সাশ্রয় করে, দ্যাট ওইখানে একটা অপশানে আছে এনার্জি সেভিং মোড, ওইটাও আপনি অন করতে পারবেন। সো ওইটার কম্প্রেসারটা এমনভাবে অ্যানালাইসিস করবে পাওয়ারটা, সো আপনার পুরো রেফ্রিজারেটরটা খুব কনজিউমার ফ্রেন্ডলি হয়ে যাচ্ছে, ইউজার ফ্রেন্ডলি হয়ে যাচ্ছে, আপনার বিদ্যুৎ সাশ্রয়টা এনশিওর করছে। So design and then A I মিলে অ্যাকচুয়ালি একটা বেটার রেফ্রিজারেটর, বেটার মডেল আসলে বাংলাদেশ মার্কেটে আমরা আনার চেষ্টা করেছি। আর একটা ছোটো একটা ফিচারের কথা আমার না বললে না হয়, আমাদের রেফ্রিজারেটর যেটা হয় কাস্টমাররা স্পেস নিয়ে অনেক কনসার্ন থাকে যে আমি রেফ্রিজারেটর কিনেছি, আমার খাবার জায়গা হবে তো ঠিক মতো, নাকি রেফ্রিজারেটর আসলে বাইরে থেকে দেখতে বড় মনে হচ্ছে, ভিতরে তেমন কোনো জায়গা নেই।
হুম, হ্যাঁ, হুম হুম,
সো বাট আমাদের স্যামসাং রেফ্রিজারেটর একটা টেকনোলজি আছে, it's call space max technology. Space max technology, যেটার কারণে হচ্ছে আপনার রেফ্রিজারেটরের আমাদের যে ইনসুলেশনটা থাকে, আপনি রেফ্রিজারেটরটা ওপেন করলে দেখবেন খুব থিনার ইনসুলেশন। সো ভিতরে যে নেট ক্যাপাসিটি যেটাকে বলি আমরা, এই জন্য নেট ক্যাপাসিটিটা হাইলাইট করি, বেশ ভালো জায়গা, মানে স্পেস, মানে স্পেশাস একটা জায়গা আমরা এনশিওর করে থাকি। সো স্যামসাং আসলে কাস্টমারের ওই যে নিডগুলো বললাম যে আমরা এক্সটেরিয়র পার্টে আর ডিজাইন নিয়ে কী পরিমাণ আমরা কাস্টমাররা কনসার্ন, সে ডিজাইনের নতুনত্ব এনেছে, টেকনোলজির দিক থেকে যেটা বললাম এআই নিয়ে এসেছে, এবং কাস্টমাররা খাবার রেখে যেন একটা কনফিডেন্স পায় সেটার জন্য স্পেস ম্যাক্স টেকনোলজি নিয়ে এসেছে। সো মানে অল টুগেদার এই ধরনের ফিচারগুলো আসলে আমরা মানে ফিচার সম্বলিত যে রেফ্রিজারেটরগুলো সেগুলো আসলে বাংলাদেশ মার্কেটে আবার লঞ্চ করেছি।
বাহ, চমৎকার। শুনতে খুব ভালো লাগছিল এবং একই সাথে মনে হচ্ছিল যে প্রতিযোগী ব্র্যান্ডগুলোকেও আসলে একটু নড়ে চড়ে বসতে হবে স্যামসাং যেভাবে নেমেছে, এবং স্পেশালি রেফ্রিজারেটর এআই টেকনোলজি এসেছে এবং আমি যতদূর শুনেছি এখন নাকি আবার খাবার ফ্রিজের কোথায় রাখা আছে সেটাকে লোকেট করে স্পেশাল কুলিং সিস্টেম এই ধরনের কিছু বিষয়ও আছে।
Right right.
যা খুবই ভালো লাগলো, অনেক ধন্যবাদ। আমি এবারে আসতে চাই কে এম মোসাদ্দেক উল্লাহ মুন্না স্যার আপনার কাছে, জেনারেল ম্যানেজার ও head of retail sales, Rangs Electronics Limited.
র‍্যাংগস দীর্ঘদিনের পুরনো এবং বিশ্বস্ত একটা নাম। র‍্যাংগসের নাম শুনলে সবাই একটা আস্থার জায়গা খুঁজে পায়। তো সেই জায়গা থেকে আসলে র‍্যাংগস রেফ্রিজারেটরের ক্ষেত্রে এখন কি নতুন কি নিয়ে এসেছে যেটা আসলে তাদের নিয়মিত গ্রাহকদেরকে এবং অন্যান্য ব্র্যান্ডের গ্রাহকদেরকেও আকৃষ্ট করে র‍্যাংগসের দিকে নিয়ে আসবে?
ধন্যবাদ আপনাকে আবারও। আসলে টেকনোলজির কথা যদি বলি, আপু যেটা বলেছেন আমি ওনার সাথে অনেকটাই একমত। কারণ হচ্ছে বাজারে যারাই সেম ক্যাটাগরির প্রোডাক্টগুলো সেল করি আমরা, প্রত্যেকেই কিন্তু প্রত্যেকের রেঞ্জের কনজিউমারদের কিন্তু নিডটা সেম থাকে। সো স্যামসাংয়ের কাস্টমারের যা নিড থাকবে, আমার ইলেকট্রার কাস্টমারের যে নিড থাকবে, আমার কাস্টমারের কিন্তু নিডগুলো অলমোস্ট সেম।
Right, right,
হুম হুম।
সো প্রত্যেকটা অর্গানাইজেশন কিন্তু সেম জিনিসগুলো মাথায় রেখেই কাজ করে।
রাইট।
সো আমার ফ্যাক্টরিতে এখন যে প্রোডাক্টগুলো আমরা ম্যানুফ্যাকচার করছি সেটাও আমরা এআই টেকনোলজিটা ইমপ্লিমেন্ট করেছি এবং করছি। পাশাপাশি আমাদের ওখানে যেটা আছে, ম্যাডাম আপু যেটা বলেছেন যে যত মানে চিকন হবে পাফিংটা, ফোমিংটা, তত বিগার স্পেস হয় ভিতরে।
হুম হুম।
সো আমরাও মানে হাই ডেন্সিটি ফোমিংটা করছি যেন থিকনেসটা কমে যায়, ভিতরে স্পেসটা অনেক
হুম হুম।
right,
বেশি হয়। এবং থার্ড যেটা ফাস্টার কুলিং, কত তাড়াতাড়ি একটা ফ্রিজকে কুলিং করা যায়, যেন মানে আমাদের মধ্যে যেটা হয় কনজিউমারদের মধ্যে যে যখন ফ্রিজটা বাসায় নিলাম, নিয়ে সাথে সাথে আমি কানেকশন দিব, মানে অ্যাজ if কত তাড়াতাড়ি এটা ঠান্ডা হয়ে যায়, আমার ফুডগুলো রাখতে হবে। সো ফাস্টার কুলিং নিয়েও আমরা কাজ করছি। সো প্রত্যেকটা ফিচার আসলে অলমোস্ট প্রত্যেকটা ফ্রিজেরই সেম, উনিশ আর বিশ হয় আর কি। সো সবগুলো মডার্ন টেকনোলজি নিয়েই র‍্যাংগস ইলেকট্রনিক্স তার ফ্রিজগুলো নিয়ে কাজ করছে।
হুম হুম।
এবং আরেকটা জিনিস, বাংলাদেশের বাজারে আমরাই প্রথম প্যাটেন্ট করে এই ডিজাইনটা করেছি, যেটা র‍্যাংগস ফ্রিজের একদম top to bottom same design. আপু যেটা বলেছেন যে ফ্রিজটা আসলে খাবার ঠান্ডা রাখার জন্য কাজ করে, বাট এখন আবার আরেকটা জিনিসও হয়েছে, ফ্রিজটা শোপিস হিসেবেও কাজ করে।
right, very true.
হুম হুম।
আপনার বাসায় আপনি যখন একটা ফ্রিজ রাখবেন, ওই ফ্রিজটা আপনার সব এমবিয়েন্টের সাথে কেমন যাচ্ছে, that's matter.
Right.
Important, হ্যাঁ।
সো এই জন্য আমরা করেছি কি, একদম নর্মালি ফ্রিজ যখন আমরা রাখি একটা বেস বা আমরা যেটাকে চকি বলি, ওটার উপরে আমরা রাখতাম, যেটা আগে বোঝা যেত যে ফ্রিজ থেকে আমার এই বেসটা আলাদা। এখন আমরা যেটা বলেছি, আমার ফ্রিজের বডিতে যেই গ্লাস, আমার ফ্রিজের যে বেস সেটাতেও সেম গ্লাসই আমরা দিচ্ছি, যার ফলে একদম ফ্লোর থেকে এটা টপ পর্যন্ত একটা ফ্রিজই মনে হচ্ছে। এটা ফার্স্ট বাংলাদেশে একমাত্র র‍্যাংগস ইলেকট্রনিক্সই প্যাটেন্ট করে এই জিনিসটা আসছে। সো আমরা আশা করছি এই ডিজাইনটার জন্য আমার ফ্রিজগুলো বাংলাদেশে চাহিদা অনেক বেশি বাড়বে।
বাহ, চমৎকার। আসলেই মানে আমরাও আসলে চাই যে সবগুলো ব্র্যান্ডই তাদের নিজস্ব গতিতে, নিজস্ব স্টাইলে আসলে তারা তাদের গ্রাহকদের কাছে আরো ভালো ভালো সেবা পৌঁছে দিক।
রাইট, রাইট।
অনেক ধন্যবাদ। আমি আবারও একটু ফিরতে চাই মোহাম্মদ জুলহক হোসাইন স্যার আপনার কাছে। স্যার, আমরা গার্ডেন ফ্রেশ টেকনোলজির ব্যাপারে শুনেছি এবং নিঃসন্দেহে আপনাদের ব্র্যান্ড আরও অনেক অনেক ধরনের টেকনোলজি নিয়েই নিশ্চয়ই কাজ করছে। তারপরেও যদি একটু বিশেষ করে এখন আমরা সবাই আসলে একটু বিদ্যুৎ সাশ্রয়ের বিষয়টা একটু মাথায় রাখার চেষ্টা করি, সেই জায়গা থেকে আপনাদের রেফ্রিজারেটর কি ধরনের প্রযুক্তি এখন ব্যবহার করছে?
জি, ধন্যবাদ।
বিদ্যুৎ সাশ্রয় আসলে যে কোনো ইলেকট্রনিক ডিভাইস যখন আমাদের মাথায় আসে, আমরা কিন্তু সর্বপ্রথম চিন্তা করি যে বিদ্যুৎ বিলটা কেমন আসবে, কারণ বিদ্যুৎ বিল এটা একটা ফ্যাক্ট এবং এটা মাথায় রেখেই আসলে বিদ্যুৎ বিল সাথে সাথে বিদ্যুতের সাথে আরও একটা ব্যাপার আসে।
হ্যাঁ,
যেমন আপনি জানেন যে বাংলাদেশের ইলেকট মানে ইলেকট্রিসিটির যে ফ্লাকচুয়েশন, এর রেটটা কিন্তু অনেক হাই। হঠাৎ করে দেখবেন লাইটগুলো অনেক বেশি জ্বলে যাচ্ছে, হঠাৎ করে আবার কমে যাচ্ছে। এই যে ফ্লাকচুয়েশন হয়, এই ফ্লাকচুয়েশনের কারণে অনেক সময় দেখা যায় ফ্রিজের সার্কিটটা নষ্ট হয়ে যাচ্ছে, অনেক সময় দেখা যায় কম্প্রেসারটা ট্রিপ করছে, এই ধরনের ঘটনা ঘটে। তো এটাকে আমরা চিন্তা করে রাইট এটাকে চিন্তা করে আমরা যেটা করেছি সেটা হলো ওয়াইড ভোল্টেজ রেঞ্জ করেছি।
আবার লোডশেডিং, লোডশেডিং এরও একটা সমস্যা দেখা যায় অনেক সময়।
ওয়াইড ভোল্টেজ রেঞ্জের কারণে ইলেকট্রিসিটির যে ফ্লাকচুয়েশন হয়, এই ফ্লাকচুয়েশনের কারণে ফ্রিজের কোনো ক্ষতি করবে না। পাশাপাশি আমরা এখানে ডাবল প্রোটেকশন দিয়েছি, যেটা ডাবল প্রোটেকশনের কারণে যদি কোনো শর্ট সার্কিট হয়, শর্ট সার্কিটের কারণেও কিন্তু ওই রুমের মধ্যে হয়তো অ্যানাদার কোনো মানে প্রবলেম হতে পারে, বাট ফ্রিজের ক্ষেত্রে কোনো প্রবলেম হবে না। আর আরেকটা ব্যাপার হচ্ছে যে আমরা ইলেকট্রিসিটি সেভিংয়ের জন্য যেটা করেছি সেটা হচ্ছে আমরা নিউলি লঞ্চ করেছি হচ্ছে ইকো মোড, ইকোনমিক্যাল মোড যেটাকে বলে। যদি আমার ফ্রিজের মধ্যে আমি ইকোনমিক্যাল মোডটা যদি অন করে দিই, সেই ক্ষেত্রে যেটা হবে, নর্মাল ইলেকট্রিসিটি যেভাবে রান করার কথা ছিল সেভাবে রান করবে না। অর্থাৎ আপনার ফ্রিজের মধ্যে আপনি খাবার স্টোরেজ করেছেন, আপনার ফ্রিজের মধ্যে থেকে দেখা গেল যে কুলিংটা লস হয়নি, কুলিংটা সেমভাবে আছে, তখন ইকো মোড থাকার কারণে যে ঘটনাটা ঘটবে সেটা হচ্ছে ফ্রিজের মধ্যে যদি কুলিংয়ের প্রয়োজন হয় দেন সে কম্প্রেসার স্টার্ট করবে, যদি প্রয়োজন না হয় তাহলে কম্প্রেসার স্টার্ট করবে না। ফ্রিজ থাকবে বাট কম্প্রেসার স্টার্ট না হলে সেক্ষেত্রে খুবই মানে এটা ধরার মতন এরকম একটা ইলেকট্রিসিটি কনজিউম করে। সেক্ষেত্রে আমরা আমরা কনকা থেকে আমরা বলছি যে আমাদের ফ্রিজগুলো সেভেন্টি ওয়ান পার্সেন্ট পর্যন্ত ইলেকট্রিসিটি সেভিং করে।
বাহ, চমৎকার। আসলে এটা খুব গুরুত্বপূর্ণ একটা ফিচার। তার কারণ হচ্ছে যে বাসায় একমাত্র এটাই মনে হয় যে চব্বিশ ঘন্টাই চলে ননস্টপ, এছাড়া আর কোনো সবকিছুই কিন্তু রেস্ট পায়, কিন্তু রেফ্রিজারেটরের কিন্তু কোনো রেস্ট নেই।
হুম।
রাইট।
সো অনেক ধন্যবাদ স্যার আপনাকে। আমি আবারও স্যামসাং এর প্রশ্নে আসছি, তার আগে আমি আবারও একটু ফিরতে চাই র‍্যাংগস ইলেকট্রনিক্স লিমিটেডের আপডেট জানার জন্য। দেশের বাজারে র‍্যাংগস ব্র্যান্ডের গ্রহণযোগ্যতাটা তো আছেই, যেটা আমি একটু আগেও বলছিলাম, তো সেটাকে যেন ধরে রাখা যায় গ্রাহকদের জন্য কি কি ধরনের নতুন স্ট্র্যাটেজি বা কৌশল আপনারা এই মুহূর্তে গ্রহণ করছেন?
ধন্যবাদ। আসলে আমি এবং আমরা যারা ইলেকট্রনিক্স মার্কেটে আছি, আমি একটা জিনিস বিলিভ করি যে কনজিউমার যখন আমাদের কাছ থেকে একটা প্রোডাক্ট কিনে, সো আসলে ওনারা কিন্তু আমার কাছ থেকে প্রোডাক্টটা কিনছেন না, ওনারা আমার কাছ থেকে একটা সেবা কিনছেন। হ্যাঁ, সো প্রোডাক্টটা সেল করার পরে কত তাড়াতাড়ি আমি কনজিউমারকে যে কোনো ইস্যুতে সলিউশনটুকু দিতে পারি সেটা ম্যাটার্স। সো র‍্যাংগস ইলেকট্রনিক্স লিমিটেড যেহেতু আমরা বলছি যে একচল্লিশ বছর ধরে এই মানে মার্কেটে ছিল এবং আরও থাকবে, সেই জন্য আমরা প্রোডাক্টটা বিক্রির সাথে সাথে সার্ভিস, আফটার সেল সার্ভিসটা কত ভালো করতে পারছি সেটার উপরে আমরা জোর দিয়েছি এবং মার্কেটের নিড অনুযায়ী প্রত্যেকটা ডিমান্ড ফুলফিল করার জন্য প্রত্যেকটা ফিচার কত ভালোভাবে কত তাড়াতাড়ি কনজিউমারকে দিতে পারছি সেটা নিয়ে আমরা অনেক বেশি সচেতন এবং এটাই আমরা আশা করছি। আমি কনজিউমারকে বলবো ডেফিনেটলি প্রোডাক্টটা পারচেস করার আগে যেন তার সার্ভিস সাপোর্টটা কেমন হবে, সার্ভিস সাপোর্ট কেমন পেয়েছে বিগত দিনগুলোতে, সেটার উপরে মাথায় রেখে যেন প্রোডাক্টটাকে চুজ করা হয়, যেটাকে আমরা হাই প্রায়োরিটি দিচ্ছি আফটার সেল সার্ভিস।
বাহ, চমৎকার বলেছেন। আসলে দেখা যায় যে গ্রাহকরা যেখানে সার্ভিসটা প্রপারলি না পায়, পরবর্তীতে কিন্তু ফ্রিজ কেনার ক্ষেত্রে বা যে কোনো electronic device কেনার ক্ষেত্রে ওখানে কিন্তু আর যেতে চায়
Right
রাইট,
না যে না ঠিক আছে আমি অন্য যেখানে ভালো সার্ভিস আমি সেখানেই যাব।
right right.
অনেক ধন্যবাদ স্যার আপনাকে। আমি এবারে আসতে চাই আনিকা রহমান আপনার কাছে।
আপনাকে ধন্যবাদ।
স্যামসাং তো নিঃসন্দেহে খুব ভালোভাবেই বাংলাদেশের বাজারে জায়গা করে নিয়েছে, সেটা আর বলার অপেক্ষা রাখে না। সেই জায়গা থেকে আগামী পাঁচ বছর পর স্যামসাং আসলে রেফ্রিজারেটরের বাজারে নিজেদের অবস্থানকে কোথায় নিয়ে যেতে চায় এবং সেটা কিভাবে?
ভালো কোয়েশ্চেন ছিল। আমরা আসলে পাঁচ বছর তো আসলে অনেক লম্বা সময়, বাট আমরা আসলে প্রত্যেক বছরই আসলে কিছু কিছু নতুন টেকনোলজি, নতুন নতুন মডেল নিয়ে আসছি। সো প্রত্যেক বছরই আসলে আমরা একটু গ্রোথে বিশ্বাসী। পাঁচ বছর যেতে যেতে আরও অনেক উপরে উঠতে হবে আর কি আমাদের।
হুম হুম।
সো মেইনলি হচ্ছে আমরা, আপনি জানেন যে আসলে আমাদের নো ফ্রোস্টটা আমাদের অলরেডি একটা স্ট্রেংথ আছে, যে আমাদের বিভিন্ন লাইন আপ, মানে থ্রি হান্ড্রেড লিটার থেকে শুরু করে সেভেন হান্ড্রেড লিটার পর্যন্ত। সো ওই ডিফারেন্ট রেঞ্জের কিছু মডেল অ্যাভেলেবেল আছে। সো আমাদের প্ল্যান হচ্ছে আমরা আমরা পাঁচ বছর পর বেসিক্যালি আমরা নো ফ্রোস্ট সেগমেন্টটাতে আমরা আরও বেশি স্ট্রং একটা পজিশন নেব। ডিফারেন্ট ভ্যারিয়েন্টে ডিফারেন্ট কালার, ডিফারেন্ট ডিজাইনের রেফ্রিজারেটরগুলো লঞ্চ করব। একটা টেকনোলজির একটা ফুটস্টেপ অলরেডি আমরা এই বছর ক্রিয়েট করেছি, এআই নিয়ে এসেছি। সো এছাড়াও ডিজাইনের উপর আরও বেশি ফোকাস করে মানুষের ক্যাপাসিটি, অ্যাকচুয়ালি নিডটা কোন ক্যাপাসিটিতে খুব বেশি সেটাতে আমরা ফোকাস করে আমরা আরও বিভিন্ন মডেলগুলো লঞ্চ করব। প্লাস গ্লোবালি আমাদের ডিফারেন্ট, আমাদের সাইড বাই সাইডের প্রতি গ্লোবাল একটা ফোকাস অনেক বেশি আছে, নো ফ্রোস্ট সেগমেন্টের ফোকাসগুলো অনেক বেশি আছে। সো ওই জায়গাগুলোতে আমরা একটা স্ট্রং পজিশন নেব এবং পাঁচ বছর যেতে যেতে আমরা আমাদের নিজেদেরকে, মানে স্যামসাংকে আসলে একটা লিডিং পজিশনে নো ফ্রোস্ট সেগমেন্টে দেখতে চাচ্ছি অফকোর্স।
অনেক অনেক ধন্যবাদ আপনাকে। এবং সেই সাথে আমরা একেবারে অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে এসেছি। আমি আন্তরিকভাবে তিনজনের প্রতি ধন্যবাদ জানাতে চাই। এভাবেই সবসময় Prothom Alo ডট কমের সাথে আপনারা যেভাবে ছিলেন সামনের দিনগুলোতেও থাকবেন সেই প্রত্যাশা থাকবে। এবং আমাদের দর্শক গ্রাহক যারা রয়েছেন তাদের জন্য এভাবেই কম্পিটিটিভ নতুন নতুন ফিচার্স নিয়ে আপনারা আসবেন সবসময়। অনেক অনেক ধন্যবাদ। দর্শক, আমি প্রথমেই বলেছি যে অফলাইন এবং অনলাইন দুভাবেই কিন্তু এবারে রেফ্রিজারেটর মেলাটি চলছে। আর অফলাইন মেলাটি গতকাল শেষ হয়ে গেলেও অনলাইন মেলা কিন্তু চলছে আগামী সাতাশ মে পর্যন্ত। তাই আপনারা যে কোনো সময় ভিজিট করুন এবং দারুণ সব অফারগুলো পেয়ে যেতে পারেন W W W dot refrigerator Mela dot P R O এই ওয়েবসাইট থেকে। আজকের মতো রেফ্রিজারেটর মেলার হালচাল এই অনুষ্ঠান থেকে বিদায় নিচ্ছি। তবে আগামী পর্বে আবারও দেখা হয়ে যাবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।